আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি ফ্লোরিডাতে। এটা হচ্ছে অরল্যান্ডোতে পড়েছে, ফ্লোরিডার যে অংশে আছি সেটা হচ্ছে অরল্যান্ডো। আজকে হচ্ছে আমাদের বলতে গেলে শেষ দিন কনভেনশনের। তো আজকে বাইরে একটু বের হয়েছি, কারণ এই দুইটি দিন আসলে সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত থাকতে হয়েছে। আজকে একটু ফ্রি। তো এখন যাচ্ছি প্রথমে কনভেনশনে একটু লাঞ্চ করতে, তারপর কনভেনশন শুরু হবে ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। তো মাঝখানের যে সময়টা সেটা দিনের বেলা একটু ফ্লোরিডার ভিতরে কয়েকটা জায়গায় ঘুরে দেখব, আমার সঙ্গেই থাকুন। কনভেনশন সেন্টারে এসছি আবার, এখন আমরা ডিনারে যাব। আসলে হবে লাঞ্চ, এখন আমরা লাঞ্চে যাচ্ছি। লাঞ্চের পর তারপর বাইরে যাব একটু বেড়াতে দিনের বেলায়, তারপর আবার এখানে আসব ছয়টার সময়, এগারোটা পর্যন্ত অনুষ্ঠান চলবে। আজকে যা যা হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আজকে হচ্ছে শেষবারের মতো ফ্লোরিডাতে। আগামীকাল সকাল আটটায় হচ্ছে আমাদের ফ্লাইট, ভোর ছয়টায় বের হয়ে যেতে হবে। কনভেনশন সেন্টারটি বেশ সুন্দর, খুব সুন্দর আর্টওয়ার্ক। আর এখানে প্রায় সময়ই বিভিন্ন বিজনেস কনভেনশন হয়ে থাকে। লাঞ্চ প্যাকেটে করে দেওয়া হয়েছে, মানে হাতে করে নিয়ে যাওয়ার জন্য। আজকে আর এখানে বসে খাবারের ব্যবস্থা নেই। আছে এখানে জাকির ভাই এবং মনু ভাই। জাকির ভাই, লাঞ্চে আপনি কি নিয়েছেন? ভেজিটেবল র্যাপ, ওকে। কারণ এখানে হালাল, এখানে ভেজিটেবলই আছে। আজকে ফ্লোরিডাতে দেখা হলো রহমান ভাইয়ের সঙ্গে। রহমান ভাই এবং তার পরিবার, ওনারা প্রায় সাতজন মিলে বেড়াতে এসছেন ফ্লোরিডাতে। সো আমি সকালবেলায় ওনার রিসোর্টে যেয়ে দেখা করে এসেছি। আমরা একই রিসোর্টে আছি, অরেঞ্জ লেক রিসোর্ট। আর এখন উনি আমাদেরকে ভিজিট করতে এসছেন গেইলর্ড রিসোর্টে।
তো রহমান ভাই কতদিন আছেন ফ্লোরিডাতে?
অরল্যান্ডোতে আছি শুক্রবার পর্যন্ত।
শুক্রবার পর্যন্ত।
শুক্রবারে ছোট বোন আছে ফ্লোরিডাতে, ফোর্ট লডারডেল, ওখানে যাব।
আচ্ছা, তা আপনারা টোটাল সাতজন মিলে এসেছেন বেড়াতে?
আমরা ভাই বোন নয়জন, দুইজন মারা গেছে, সাত ভাই বোন একসাথে হয়েছি, একসাথে ঘুরতে আসলাম আর কি।
যাক,
ছোট বোনের পাশে থাকবো তিন চার দিন।
আপনি আপনার বড় ভাই,
আমার ইমিডিয়েট বড় ভাই, উনি শিপের ক্যাপ্টেন।
ইমিডিয়েট বড় ভাই, আর হচ্ছে ওনার পরিবার সবাই এইখানে। আর এখানে আছেন চার বোন,
ছোট বোন ফ্লোরিডাতে আছে।
ছোট বোন আছেন ফ্লোরিডাতে, আর সবাই এসছেন বেড়াতে। হুম, আমরা এখন কোথায় আছি? কুমির দেখতে, অ্যালিগেটর দেখতে যাচ্ছি, কারণ ফ্লোরিডা হচ্ছে অ্যালিগেটরের জন্য বিখ্যাত। জায়গাটা খুব সুন্দর। এখানে সুইমিং পুল আছে, লেজি রিভার আছে, হুম, তারপর বিভিন্ন স্লাইড আছে পাশে, খুব সুন্দর।
মানে স্টুডেন্টদের মতো।
মানে চট্টগ্রাম অনেক সুন্দর ঢাকার চাইতে, তাই না? আমরা এখন একটা
ঢাকার চাইতে ঢাকার চাইতে তো অনেক অনেক, ঢাকা থেকে অনেক।
হ্যাঁ আমরা এখন এসেছি অ্যালিগেটর দেখতে। এই জায়গাটি এত সুন্দর করে বানানো হয়েছে, কাস্টম মেড একদম ব্রিজ, তারপরে পাম ট্রি, খুবই সুন্দর। তো উনি হচ্ছে রহমান ভাইয়ের বোন। আপুর নাম কি যেন?
ফাতেমা জাফর।
ফাতেমা জাফর আপু। উনি হচ্ছেন রহমান ভাইয়ের বড় বোন। তা আপুর কাছে, ও মেজো, মেজো বোন।
আমি মেজো। হ্যাঁ, ওই
তো ফাতেমা আপুর কাছে কেমন লাগছে মানে ঘুরতে আমেরিকাতে এসে?
না না, অনেক ভালো।
তো বাংলাদেশ এবং আমেরিকার পার্থক্য যদি করেন তাহলে আপনি আকাশ আর পাতাল পার্থক্য।
আকাশ পাতাল।
আচ্ছা,
বাংলাদেশেরটা বাংলাদেশে সুন্দর, হ্যাঁ, সবুজ শ্যামল।
এক একরকম
হ্যাঁ, আর এখানে তো হচ্ছে আরেকটা।
কিন্তু।
কিন্তু নিউ ইয়র্কে গিয়ে দেখলাম বাঙালি আমাদের নিউ মার্কেটের মতো।
হ্যাঁ, নিউ মার্কেটের মতো, রাইট, বাংলাদেশ।
হ্যাঁ, পানের পিক এখানে ফেলছে, এখানে ফেলছে।
হ্যাঁ
বাঙালিদের জন্য বাংলাদেশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারগ্লেডস ওয়াক, খুবই সুন্দর এই জায়গাটি। আমার কাছে মানে একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট এটার ভিতরে তৈরি করা হয়েছে। মানে এমন একটা ভাবে করা হয়েছে যে এটার ভিতরে বৃষ্টি কখনো পড়বে না, সবসময় ড্রাই থাকবে, কারণ উপরে গ্লাস দিয়ে ঘেরা।
আর্টিফিশিয়াল। বাংলাদেশে তো সব রিয়েল।
চিটাগাং গেলেও পাহাড় টাহাড় সব এগুলি আর্টিফিশিয়াল বসায় সুন্দর করে গাছটা আমরা যেরকম বাগান করি ওরকম করে।
আহ জি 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 বানানো হয়েছে আর কি। এটা কি একটা মাছ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
মাগুর মাছ নাকি?
না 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 না, এগুলি এই মাছগুলি
একটা মাছের মতো, ভিতরে অনেক মাছ আছে।
এই মাছগুলি আমাদের অ্যাকোয়ারিয়ামে আছে।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো দেখা যায় এরকম মাছ, খুব সুন্দর, বাহ চমৎকার। গেইলর্ড রিসোর্টের ভেতরটা অনেক সুন্দর। এইখানে এমন একটা এনভায়রনমেন্ট দেওয়া হয়েছে যেটা কিনা আপনার প্রাকৃতিক একটা পরিবেশ, কিন্তু আর্টিফিশিয়ালি মেড করা, কিন্তু গাছগুলো হচ্ছে অরিজিনাল, যে গাছপালা সবকিছু, কিন্তু যে পাহাড়ের মতো যে বা গেট যেগুলি বানানো হয়েছে এগুলো আর্টিফিশিয়াল। গেটার স্প্রিং, মোবাইল যেন আবার না পড়ে যায় দেখি। আরে বাবা,
পান নিচে দেখেন কি এটা?
এই যে দেখুন এলিগেটর, রাইট? গেটর স্প্রিংস। এই যে দেখুন একটা কুমির এখানে আছে। ফ্লোরিডা কিন্তু আবার কুমিরের জন্য বিখ্যাত। যাক, আমাদের ভাগ্য ভালো, আমাদের খুব কাছ থেকে একটা কুমির দেখলাম। আর এইখানে আরো আছে, কচ্ছপ আছে ছোট ছোট। সুন্দর একটা জায়গা।
গোডাউন দেখেন, ব্রিজের নিচে ভর্তি কুমির।
হুম,
এটা কি বলেন তো, আপনারা বলতে পারেন
কোনটা কোনটা?
এটা
ফার্ন, এটা আমি জানি।
এটা ডেকি শাক না, এটা আরেকটা।
এটা দেখিস।
না না, এটা না, ডেকি শাকের মতো আরেকটা ফাঙ্গাস।
ওকে ঠিক আছে।
আর একটা অ্যালিগেটর আসছে এখানে, একটা ঝর্ণা, ঝর্ণার পাশে এই যে পাতাটি দেখা যাচ্ছে, এটা আমি বাংলাদেশে দেখেছি মনে হয়, আমি জানি না। খুবই সুন্দর একটা জায়গা, ভেতরে অনেক কিছু আছে। ছোট্ট মিউজিয়ামের মতো একটা জায়গা, এটার ভিতরে অনেক মানে এই জায়গাগুলোতে ডিসপ্লে করে রাখা হয়েছে বিভিন্ন জিনিসপত্র।
This area has been reserved for a private function. হুম, এটা প্রাইভেট ফাংশন এর জন্য ভিতরে রিজার্ভ করা আছে। খুবই সুন্দর সুন্দর জিনিস দিয়ে ডেকোরেশন করা এগুলো। ওয়েট ফ্লোর, পানি পড়ছে। আমরা ধরুন পাহাড়ের ভিতর থেকে যাচ্ছি, এরকম একটা অবস্থা। এত সুন্দর একটা পরিবেশ, মানে আসলে এক্সপ্লেইন করার মতো কিছু নেই। এত সুন্দর একটা জায়গা।
ওদের একটা জিনিস, এটা কচ্ছপের উপরে একটা এলিগেটর।
কোথায়?
I don't know.
এটা কি রিয়াল না?
না, রিয়েল। এটা কি করতেছে বললো
My goodness.
কোনটা?
ওই মহিলা? কি বললো, কি করতেছে?
মানে কুকুরের উপরে, কচ্ছপের উপর কি অ্যালিগেটর বসে আছে।
হ্যাঁ,
না, ওই মহিলা আমার
তা আমরা সামনে দেখতে পাচ্ছি যে দুইটা কচ্ছপের উপরে একটা কুমির বসে আছে। এখানে লেখা আছে please don't feed the gator. Zakir ভাইয়ের কেমন লাগছে?
খুবই সুন্দর।
সুন্দর?
পুরোটাই একটা অ্যাকোয়ারিয়ামের মতো, পুরোটা অ্যাকোয়ারিয়াম।
অ্যাকোয়ারিয়ামের ভিতরে, রাইট। মানে এটার ভিতরে এমন একটা জিনিস যে মানে বৃষ্টি পড়বে না, ভিতরে একদম মানে ঢাকা সবকিছু।
কোনো বৃষ্টি না, প্রাকৃতিক কোনো ধোয়া বালু বা কোনো কিছু আসবে না। হ্যাঁ, পুরোটা অ্যাকোয়ারিয়ামের মতো।
Right right, nice.
হাত উঠাই না এখান দিয়ে বাইরে না লবিতে আবার কোথাও হারাই।
এই জায়গাটিতে কৃত্রিমভাবে একটা প্রাকৃতিক পরিবেশ তৈরি করা হয়েছে, মানে অসম্ভব সুন্দর। গাছপালা সবই রিয়াল, শুধুমাত্র যে পরিবেশটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে কৃত্রিম। পানিটা এখানে একদম স্বচ্ছ এবং অনেক মাছ আছে ভেতরে।
দুই দুই
জাকির ভাই একটা জিনিস আবিষ্কার করলো যে এখানে বাংলাদেশের টিনের ঘর এখানে আছে। বাহ, টিনের ঘরের মতো ঘর এখানে বানানো হয়েছে, গ্রামের যে
ও মাই গড,
খুব সুন্দর একটা এটা
বাড়ি
খুব সুন্দর।
একটা ক্যাফে।
এরকম।
এটা কি বাংলাদেশি ক্যাফে
এটা মনে হয় একটা
না না,
নাকি কোনো?
ক্যাফে, দেখুন কত সুন্দর,
এখানে ক্যাফে
ক্যাফে নোয়াখালী নাম দেওয়া ছিল।
পানির উপরে সুন্দর একটা ছোট্ট ঘর।
সুন্দর মানে।
কি নাম যেন দাঁড়ান বুঝাইতেছি।
হুম
ওটার খাবার দিয়ে ওই যে নম্বর এখানে শুয়ে আছে গাছের মধ্যে, দেখছেন?
হুম একটা মাছকে খাবার দেওয়া হচ্ছে নিচে।
ওটা নাম কি যেন,
Got the mind of a god. These guys run our um, riverways in Florida. Uh-huh. They're opportunistic feeders, meaning they're kind of lazy.
নাম কি যেন আমি।
এই হচ্ছে রহমান ভাইয়ের পরিবার। তা আমরা এখন একটা গ্রুপ ছবি তুলবো।
ওয়াওয়া, এখানে ওয়াওয়া আছে।
হুম, দিনের বেলায় ফ্লোরিডার রাস্তাঘাট খুব সুন্দর লাগে দেখতে, একদম স্বচ্ছ। আজকে সুন্দর একটা সময় কাটালাম রহমান ভাইয়ের পরিবারের সঙ্গে, এবং আমরা যারা এক্সিট থেকে এসেছি বিংহ্যামটন থেকে সবার সঙ্গে। রিসোর্টে ফিরে আসলাম। আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এখানে আমি আছি এখন। আমি আসলে ওইখানে লাঞ্চ করিনি, লাঞ্চ নিয়ে এসেছি, এখন লাঞ্চ করব। তারপর আবার বিকেলে ছয়টা থেকে যে অনুষ্ঠান ওইখানে যোগদান করব। আজকে লাঞ্চে স্যান্ডউইচ দিয়েছে, ভেজিটেবল স্যান্ডউইচ, আর বিভিন্ন ধরনের স্যান্ডউইচের অপশন ছিল, সালাদ, একটা চিপস, একটা আপেল, একটা কুকি, এগুলো। এই মুহূর্তে বাজে সন্ধে ছয়টা ত্রিশ মিনিট। আমি এবারে যাচ্ছি আবার সেই কনভেনশনে। আজকেই হচ্ছে ফাইনাল যে প্রোগ্রাম সেটি, এটা ছয়টা থেকে শুরু হয়েছে রাত এগারোটা পর্যন্ত। এটা আসলে শুরু হবে ছয়টার সময় রাত একটা পর্যন্ত। দেখি কতক্ষণ থাকা যায় ওইখানে। ওইখানে গিয়ে কি হচ্ছে সেটা সংক্ষিপ্ত আকারে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আর এটা হচ্ছে আজকের মতো শেষ অনুষ্ঠান এই এক্সিট ইন্টারন্যাশনালের পক্ষ থেকে।
এটা হচ্ছে আমাদের ডিনার টেবিল, আমরা এখানে বসছি ডিনার করার জন্য। পেছনে গান হচ্ছে।
You owe me a thousand dollars U S. Hey, everybody in the room thinks this is a good idea for Larry. Put your thumbs up.
আমাদের অফিস থেকে কে great ও তিন হাজার ডলার পেয়েছে এখন একটা লটারিতে।
From Canada, our twenty twenty-four Regional of the Year, Greg Finley. From Ontario, Canada, Exit Realty Community, Mister Ken Patterson. Godfather. Thomas Eaton. Malaya Walker.
মাত্র আমাদের অনুষ্ঠান শেষ হলো। আমি এখন রিসোর্টে ফিরে যাব এবং আগামীকাল সকালে আমার ছয়টায় এয়ারপোর্টে যেতে হবে। আমার ফ্লাইট হচ্ছে আটটা পনেরো মিনিটে। তো আপনাদের সঙ্গে আমার ফ্লোরিডা ট্যুরের এই ছিল শেষ পর্ব। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।